তিনি বলছেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, এমন একটা সময় আসবে যেই দিন মানুষকে, সারা পৃথিবীর নরনারীকে খাতনাবিহীন অবস্থায় একত্রিত করা হবে, ন্যাংটা অবস্থায় থাকবে, পরনে কোনো পোশাক থাকবে না, বেটা থাকবে, বৌমা থাকবে, শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে রে, ন্যাংটা অবস্থায় সবাই উলঙ্গ অবস্থায় থাকবে। মা আয়েশা প্রশ্ন করলেন, মা আয়েশা প্রশ্ন করলেন আল্লাহর নবী বিশ্ব নবীকে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ময়দানের মধ্যে অনেক কোটি কোটি মানুষ এই জায়গায় জমায়েত হয়ে থাকবে, কিন্তু কেউ তার ইজ্জতের দিকে কি তাকাবে না। আল্লাহর নবী সম্বোধন করে মা আয়েশাকে বলছেন, ফাকালা ইয়া আয়েশা আল আমরু আসাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা রে, আয়েশা রে, এই দিনটা এত ভয়ানক হবে, কেউ তার ইজ্জতের দিকে তাকাবার কোনো চেষ্টা রাখবে না, সবাই নাফসে নাফসে করতে থাকবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। বন্ধু, পরকালীনের উপর আমাদের যদি ভয় থাকতো তাহলে আজ মানুষ আমরা অলসতায় আজকে আমরা দিনগুলাকে কাটাতাম না। বন্ধুরে আমার ভাইরা, আজকে মন চাহে জিন্দেগি, আজকে মন যেটাই চাই আমরা সেটাই করি। বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সতর্কবাণী দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা কেমনে আমাকে ভুলে যাও, তোমরা কেমনে আমাকে অস্বীকার করো। বন্ধুরে আমার ভাইরা, আমার আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে অমান্য করো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতকে মিথ্যা মনে করে নাও, আমার বিধানকে যদি তোমরা, আমার বিধানের নিয়ম কানুনকে যদি তোমরা মিথ্যা মনে করে নাও এবং লাগামহীন দুনিয়ায় জিন্দেগি যাপন করো, তাহলে তোমাদের পরকালীন কি শাস্তি হতে পারে তোমরা জেনে নাও। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। নারুন বলা হয়েছে আগুন, বন্ধুরে ভয়ানক সেই আগুনে, সেই আগুনে তাদেরকে রাখা হবে। হুম হুম ফিহা খালিদুন, চিরদিন সেই জায়গায় থাকবে।
চিরদিন সেই জায়গায় থাকবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা আমাকে প্রভু বলে স্বীকার করে নেবে, যারা আমাকে এক বলে স্বীকার করে নেবে, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান রাখবে আমার উপর, আমার পরকালের উপর, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক আমল করবে, ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, তারা চিরদিন সেই জান্নাত, সুখময় স্থান জান্নাত লাভ করবে। হুম ফিহা খালিদুন, চিরদিন সেই সুখময় স্থানে থাকবে। নারে তাকবীর। ভাইরা আমার, মহাগ্রন্থ আল কোরআনে লেখা রয়েছে না নামাজের কথা, যাকাতের কথা, হজের কথা, অর্থনীতি, সমাজনীতি, আপনার সুদ, ঘুষ, জুয়া, জেনা, ব্যভিচার ইত্যাদি ইত্যাদি সারা পৃথিবীর কথা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু কোরআনের মধ্যে কি লেখা থাকলে হবে না একে প্র্যাকটিক্যালে আমল করে জিন্দেগিটাকে কাটাতে হবে, আমল করে আমাদেরকে দেখাতে হবে। সম্মানিত দ্বীনি ভাই, আপনাকে এবারে একটু আমি উপমা দিয়ে একটু বোঝার জন্য বলি। ভাইরা আমার, একটা সাদা পেপার নেন, আর ওই সাদা পেপারে আপনি লিখে দেন আগুন। তো ওই আগুন যদি লিখে দেন তাহলে সেটা কি পুড়ে যাবে? ভাইরা আমার, পুড়ে যাবে না। যদি ওই পেপারে আপনি বাংলায় আপনি লিখেন পানি, ভিজে যাবে না বন্ধু। এবার এটাকে যদি প্র্যাকটিক্যালে আপনি মানুষকে দেখাতে চান তাহলে এবারে একটা দিয়াশলাই নেন, আর আপনি যে লিখেছেন আগুন বাংলায়, আর দিয়াশলাই নিয়ে আপনি কাঠি জ্বালেন বা দিয়াশলাই জ্বালেন, সঙ্গে সঙ্গে সেটাকে প্র্যাকটিক্যালে দেখাতে হলে আপনার সেটা পুড়ে যাবে। এবং আপনি যে বাংলায় আপনি লিখেছেন পানি, এই পানি শব্দটা লিখেছেন, এবারে এক বালতি পানি দিয়ে দেন এবং সেই বালতিতে আপনি এবারে কাগজটাকে দিয়ে দেন। প্র্যাকটিক্যালে মানুষকে দেখাতে যদি যান তাহলে এবারে পানিতে আপনাকে সেই কাগজটা ডোবাতে হবে। ভাইরা আমার, তাহলে কাগজটা ভিজে যাবে। বন্ধুরে আমার ভাইরা, এটা যেমন একটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখালাম, তো এই কোরআনের মধ্যে লেখা রয়েছে আপনার নামাজের কথা, হজের কথা, যাকাতের কথা, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অর্থনীতি, সমাজনীতি, সারা পৃথিবীর খবরাখবর, সারা পৃথিবীর কথা আপনার লিপিবদ্ধ করা হয়েছে। তো ভাইরা আমার, বন্ধুরা, এটা লেখা থাকলেই হবে না, একে প্র্যাকটিক্যালে আমাদেরকে দেখাতে হবে, এটাকে প্র্যাকটিক্যালে আমাদেরকে আমলে জিন্দেগি করে দেখিয়ে দিতে হবে। সম্মানিত দ্বীনি ভাই, আজকে আমাদের আজকে আমরা নামে মুসলমান ভাইরা আমার, আজকে আমরা শুনি, শোনার পর আমরা শুনে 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 আমাদের চিপসটা ফুল হয়ে গেছে।
ওইসব বুঝে না, যেমন ওইখানে কি বলছিল যে আমরা দেখবো
সম্মানিত দ্বীনি ভাই, আজকে আমরা আখিরাত পরকালকে, কবরকে, মিজানকে একেবারে ভুলে গেছি। যদি পরকালের ভয় আমাদের থাকতো তাহলে আজ আমরা অন্যায়, অবিচার, মারামারি, হানাহানি, কাটাকাটি, এক কথায় কোরআন বহির্ভূত যে কাজগুলো নিষিদ্ধ করা হয়েছে আমরা অবশ্যই হ্যাঁ বর্জনে থাকতাম, আমরা নিষেধ নিষেধ মেনে নিতাম এক বাক্যে। সম্মানিত দ্বীনি ভাই, এবারে চলুন আমি একটু এগিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে পরকালীনের কত ভয়াবহ হবে। আল্লাহর নবীর যুগে একজন সাহাবী, আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি বলছেন, সাহাবা ইকরামদের ঈমান কতটা ছিল, আল্লাহর পরকালের উপর কতটা ভয় ছিল। বন্ধুরে, আল্লাহর নবী বলছেন, আমার সাহাবা ইকরামেরা, তোমরা কে জিহাদে যেতে চাও, কে তোমরা দ্বীন প্রচারে তাবলীগ করতে চাও, তোমরা এসে আমার মসজিদুল নববীতে এসে তোমরা কাগজে নামটা লিখিয়ে দাও। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি, বন্ধুরে আমার ভাইরা, যখন এই কথা বললেন, আর আল্লাহর নবী এই পৃথিবীর জমিনে দশ জন সাহাবা একরামদেরকে যে জান্নাতের সুসংবাদ দান করেছিলেন, তার মধ্যে নাম্বার এক হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে দ্বিতীয় নম্বরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নম্বরে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই চালা, ওই চালা, ওই চালা, ওই চালা, ওই চালা, ওই চালা, থাক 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 থাক, ওইটা এবার লাগাবো, তুমি একটু তুল দাও উপরে, ওইখানে লাগাবো।
এইভাবে একের পর এক সিরিয়াল এসেছে। তার মধ্যে একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম লিখিয়ে গেলেন মসজিদুল নববীর ভিতরে এসে, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো দয়ার নবীজি, আমি জিহাদে যেতে চাই, আমি তাবলীগ করতে চাই। আল্লাহর নবীর কাছে এসে নামটা প্রথম নম্বরে আবু তালহা লিখিয়ে দিলেন। বন্ধুরে, সেই সাহাবীটার কত ঈমানের পাওয়ার ছিল দেখুন। আজ হতভাগা মুসলমান আমাদের কেমন ঈমান, এই ঘটনাটা শুনতে গেলে আপনাকে শুনতে মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর নবীর কাছে এসে নাম নামটা লিখালেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একটু পিছনে যান। হো,
কুসমড়কে যাব নাকি? নারে তাকবীর, একটু আওয়াজ দেন না রে ভাই।
নারায়ে তাকবীর। সামনে এখানে বসতে হবে, ফাটা প্যান্ট বসা হয় না। তো ভাইরা আমার, সেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নম্বরে সিরিয়ালে নাম লিখালেন। আল্লাহর নবী বলছেন, এই রকম ভাবে সাহাবা একরামেরা অনেকেই নাম লিখালেন, তার মধ্যে একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী পবিত্র জবানে বললেন, ও আমার সাহাবা একরামেরা, তোমরা যখন বলছো আমরা জিহাদে যেতেছি, আমরা জিহাদে যাব, এর জন্য তোমরা নাম লিখিয়েছ, তবে শোনো, আমি বিশ্বনবী তোমাদেরকে একটা আদেশ দিচ্ছি, শোনো, তোমরা নিজ নিজ ঘরে চলে যাও। তোমাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, তোমাদের বাড়িতে বিবি আছে, তাদেরকে শেষবারের মতো দেখা করে না, তাদের কাছে মাপ চেয়ে নাও, তাদের কাছে ক্ষমা চেয়ে নাও। বন্ধুরে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুমেসা কে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি জিহাদে যেতেছি, আমি সফরে যেতেছি, বিবি রে তুমি আমাকে ক্ষমা করে দাও, মনে হয় আমি আর জিহাদের ময়দান থেকে ফিরতে নাও আসতে আসতে পারি, তবে তোমার যদি কোনো আমার উপরে দাবি থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও। যেহেতু তোমার হক যদি আমার, আমি তোমার হক ঠিকমতো যদি না আদায় করতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দিও। বন্ধুরে আমার ভাইরা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে ছিল, সেই ছেলেটার বয়স ছিল প্রায় সাড়ে সাত বছর বা আট বছরের ছেলে। বন্ধুরে আমার ভাইরা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পথে বিদায় নিলেন বিবির কাছে, আর ওই সঙ্গে ছেলেটা আব্বাকে জড়িয়ে ধরে বলছেন, আব্বা জান। বন্ধুরে, বুঝতে পারলেন ছেলের আমার জ্বর এসেছে এবং অসুখ বেড়ে গেছে। বন্ধুরে আমার, আবু তালহা বলতে শুরু করলেন, আজহিবুল বাস রাব্বান নাস আসফি আনতা সাফিলা সিফাল্লা সিফাউকা সিফাল্লা ইউগাদিরু সাকামা। এই দোয়া পাঠ করতে লাগলেন। বন্ধুরে আমার ভাইরা, মা বোন খালারা আমার, যদি আমাদের কোনো বাড়িতে যদি স্বামী থাকে, বাড়িতে যদি স্বামী হয়তো বলেনি, যদি এই ময়দানে জালসার মাহফিলে বসে আছে বা অন্য গ্রাম থেকে অনেক ভাইরা আমার জালসা শুনতে আসবে, বলে বাড়িতে ছেলে অসুস্থ আছে, আমি অসুস্থ আছি, তুমি কেমন জালসার মাহফিলে যাবে, কেমন তুমি সফরে যাবে? ভাইরা আমার বিভিন্ন রকম কথা বলে, কথা বল কাটাকাটি করে, স্বামী স্ত্রীতে টকরাও হয়ে যায়। বন্ধুরে, আই
ওই ওই এটা চালু নাই। আসসালামু আলাইকুম। ভাঙ্গরা করমজি।
ভাই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আগেকার যে সিস্টেম ছিল, এখন আধুনিক যুগে মোবাইল ফোনে ঘন্টার মধ্যে সেকেন্ডের মধ্যে কথা হয় স্বামী স্ত্রী ছেলেদের সঙ্গে। তখনকার যুগে চিঠির যুগ ছিল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন মাস হয়ে গেল সফরের ক্ষেত্রে, বাড়ি আসার সময় হয়েছে একটা চিঠি লিখলেন এবং চিঠি লেখার পরে আবু তালহা বলে দিলেন, আমি অমুক তারিখে আমি অমুক সময় বাড়ি আসছি। ভাইরা আমার বন্ধুরা, আর ওই সময় ওই সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরতেছেন। আপনার তিন মাস পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে আসতেছেন। আর যেদিন তিনি আসবেন আর তার বিবি আপনার রুমেসা বলছে, স্বামী আমার আজকে আসবে, আর স্বামীর মুখটা মনটাকে আমাকে জয় করতে হবে, স্বামীর মুখে হাসি ফোটাতে হবে। বন্ধুরে আমার ভাইরা, যদি আমাদের এই যুগের যদি কোনো স্বামী যদি কোনো বাইরে থেকে আসে তিন মাস বা চার মাসের মাথায়, আর রঙ্গিলার মা আপনার মুখটাকে বেঁকিয়ে হয়তো এক সাইডে দেওয়ালে ঠেলান দিয়ে আপনার গোমরা হয়ে দাঁড়িয়ে থাকবে। বন্ধুরে আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী জি বলেছেন, তিনটি আমল যদি কোনো মহিলা ঠিকভাবে করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সবচাইতে বেশি ভালোবাসবেন। নাম্বার এক, যেই মহিলা প্রথম নম্বরে স্বামী বিদেশ থেকে আসুক বা মাঠ থেকে আসুক বা অফিস থেকে আসুক বা আপনার বাজার থেকে আসুক বা হাট থেকে আসুক, যেখান থেকে আসবে বাড়ি ঢোকার ঢোকার সঙ্গে সঙ্গে যদি স্বামীর মুখে হাসি ফোটাতে পারে, এই আমলটার কথা বলা হয়েছে নাম্বার এক। নাম্বার দুই বলা হয়েছে স্বামীর যে একটা স্ত্রীর উপরে হক রয়েছে। নাম্বার দুই, মায়েদের মাথার চুল থেকে পা পর্যন্ত যে স্বামীর একটা হক রয়েছে, এই হক থেকে তারা বঞ্চিত হতে দেবে না। এবং ওই মহিলারা অবশ্যই অবশ্যই ওই স্বামীদের ফারমাদার হবে। তো আমি যেটা বলতেছিলাম, প্রথম নম্বর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরলেন। আর ঘরে ফেরার ফিরবো ফিরবো এমন সময় দরজার কাছে আসার প্রায় এক কিলোমিটার দূরে, ওই সময় তার ছেলেকে যে অসুস্থ হালাতে ছিল।